দর্শক, সি প্লাস টিভির ফেসবুক পেজে তোমরা স্বাগতম জানাই ইফতেখার নতিশন। বর্তমানে আছে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের মধ্যে। ওনারা জানুন, ইতিমধ্যে ওনারা জানিতে পারছেন যে Chattogram এর চন্দনাইশ এবং সাতকানিয়ার মাঝামাঝি আংশিক জায়গাত কিন্তু আজ ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটছে এবং ওই ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা কিন্তু ইতিমধ্যে Chattogram মেডিকেল কলেজ হাসপাতালত দশ আট জনের মতো আইরে ভর্তি হইয়ে এবং এটা যারা দেহির তার মধ্যে একজন ব্যতীত বাকি বেগুনের এরা অবচেতন অবস্থা দেহের এবং আরা ওনারা একটু করে যদি দেখানোর চেষ্টা করে আসলে যে মানুষজন এটা আছে তারা প্রত্যেকের অবস্থা একেবারেই খুব ভয়াবহ। মূলত চন্দনাইশের বৈলতলি এবং সাতকানিয়ার দ্বীপচরদের মাঝামাঝি যে জায়গা, ওই জায়গাতেই আজ সকালের দিকেই ভয়াবহ বিস্ফোরণ এবং ওই বিস্ফোরণ ওই যে জায়গাতেই বিস্ফোরণ ওই জায়গা মূলত যারা কর্মচারী আছে কর্মচারী প্রায় কর্মচারী বেগুন দগ্ধ এবং ওই মধ্যে তারা প্রথমে দোহাজারী মেডিকেল কলেজত দোহাজারী হাসপাতালত নিয়ে যাওয়া হয় এবং ইত্তু নেই ডাক্তার যখন তারা তাড়াতাড়ি ইমার্জেন্সি এবং ঘোষণা করে এবং Chattogram মেডিকেল কলেজত আনতে হয় তখন তারা Chattogram মেডিকেল কলেজ হাসপাতালত আনয় এবং তার পরিবার পরিজনও এটা আরা দেহির আসছি এবং এছাড়াও তার বিভিন্ন আত্মীয় স্বজন এটা এসে আরা দেহির এবং তার যে এবং যে বিস্ফোরণ ঘটনা ঘটছে মূলত আসলে গ্যাস সিলিন্ডারের গোডাউন এবং গোডাউন হাজ গরিবের সময় মূলত এই বিস্ফোরণ ঘটায়। সেটার দিকে উক্ত ঘটনা ঘটনা ঘটার পরপরই কিন্তু বিস্ফোরক বিস্ফোরক অধিদপ্তরের পরিদর্শক এস এম সাখাওয়াত হোসেন ঘটনাস্থল পরিদর্শন করে এবং পরিদর্শন করে তিনি গণমাধ্যমের জিয়ান জানাই এনএলডি এটা গ্যাস সিলিন্ডার ক্রসিং করে কিন্তু উদ্গত আরগত গ্যাস ট্রান্সফার করা হইতো ওই রুমে ঘটনা এটা ওই রুমে হাজার হইতো এবং ওই এবং এই গোডাউনের তিনি অবৈধ বলে হইয়ে এবং এই ঘটনার ওই গ্যাস উদ্গত আরগত ট্রান্সফার করার ঘটনাতেই এমনটা ঘটিত পারে বলেও তিনি ধারণা করেন।
নিউজ আমরা চন্দনাইশ বলবো।
আমি এস এম শাখাওয়াত হোসেন, সহকারী বিস্ফোরক পরিদর্শক, বিস্ফোরক অধিদপ্তর Chattogram. আজকে সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল ভোর ছয়টায় স্থানীয় বৈদ্যলী ইউনিয়নের চন্দনাইশ উপজেলার একটি অবৈধ গুদাম ঘরে অগ্নিকাণ্ড ঘটে এবং স্থানীয়ভাবে এটা জানা যায় যে এই গুদাম ঘরে কিছু অবৈধ সিলিন্ডার মজুত করা হতো এবং অন্য এক সিলিন্ডার থেকে অন্য সিলিন্ডারে ভর্তি কার্যক্রম করা হতো। তো এই কার্যক্রমের প্রেক্ষিতে আমরা এখানে স্থানীয়ভাবে পরিদর্শনে দেখি যে এখানে অনেক সিলিন্ডার এখনও রক্ষিত আছে যেগুলো ধ্বংসাবশেষ ধ্বংস হয়ে গেছে এবং অন্যান্য অনেক সিলিন্ডারই ফেটে গেছে। তো যে জিনিসটা আমরা পরিলক্ষিত হয় যে সরকারি কিছু সিলিন্ডার থাকে, সেই সিলিন্ডারগুলো থেকে অন্য সিলিন্ডারে গ্যাস স্থানান্তর করা হয় এবং এই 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 কার্যক্রমটি সম্পূর্ণ অবৈধ, এই কার্যক্রমটি বেআইনি এই এবং বিপজ্জনক। এই এই কার্যক্রমের প্রেক্ষিতেই দুর্ঘটনা সংঘটিত হয় বলে প্রাথমিকভাবে মনে হচ্ছে।
আচ্ছা ভাইয়া, চন্দনের কাছে বিস্ফোরক লাইসেন্স কয়জনের কাছে আছে বলবেন কি?
আচ্ছা, বিস্ফোরক লাইসেন্স কয়জনের কাছে আছে এই ডাটাটা আমাদের কাছে আছে, কিন্তু এটা সঠিক পরিসংখ্যানটা মানে আমাদের এখন এই মুহূর্তে দেওয়া সম্ভব না। এটা আমরা আমাদের যোগাযোগ হলে
এরকম গ্যাসের দোকান কয়টা আছে, এই পরিসংখ্যানটা কি আপনার কাছে আছে?
বর্তমানে নেই, কিন্তু আমাদের নথিপত্র যদি আমরা সঠিক তথ্য বের।
আর একজন রুগীর স্বজনের একটু হতে হয় আসলে কিভাবে কি যদি আর একটু ধারণা দিতেন আসলে।
আমি তো জানি না, আমি তো ওখানে ছিলাম না, আমি তো হওয়ার পরে আসছি আর কি, বুঝেন না, এসে দেখতেছি এই অবস্থা।
হতাই জানে সেখানে এটা হজন মানুষ আছে বা হজন হতই
না, এই তো জানি না পারে, আমি আর বাইরে এসে মানে বাইরে চাই রে এই মুহূর্তে হুসুর টুসুর লইয়ে রে হেন লইয়ে কি চিন্তিত আর কি এই মুহূর্তে।
এবং দশজনের অবস্থায় আশঙ্কাজনক আশঙ্কাজনক এদের যে আমাদের যে শ্বাসনালী আছে, ওই শ্বাস বাইরে থেকে মনে হচ্ছে বাইরের বার্নটা খুবই কম, কিন্তু যখন শ্বাসনালীতে যদি আগুন লেগে যায় অথবা এটা যদি ইয়া হয়, বার্ন হয়, তখন কিন্তু রোগীদেরকে বাঁচানো খুবই টাফ হয়ে যায়। তো এই আমাদের ডাক্তার সিদ্ধান্ত নিচ্ছে কিছু কিছু রোগীকে ঢাকা বার্ন ইনস্টিটিউটে এখানে রেফার করা হবে। দেখা যাক এই পর্যন্ত।
কত পার্সেন্ট পর্যন্ত আসলে দগ্ধ হয়েছে বলে?
এখানে বিশ থেকে ষাট পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো ষাট পার্সেন্ট, কারো পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। কিন্তু পার্সেন্টেজ হচ্ছে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই যে শ্বাসনালী, যেটা শ্বাসনালীটা কিন্তু বার্ন হয়ে গেছে। শ্বাসনালী বার্ন হয়ে গেলে আমার বাইরের পার্সেন্টেজ কত, ওটার সাথে তেমন একটা মিল থাকে না, ঠিক আছে।
আচ্ছা, যে জিনিসটা প্রায় Chattogram শহরের ভিতরে আপনার এই প্রাণ ইউনিটের রুগীরা আসে, সেটা হচ্ছে।
এই পর্যন্ত আমরা দু হাজারিতে দুজন গিয়েছে অগ্নি রোগী সেবা নেওয়ার জন্য। এখানে Chattogram মেডিকেল দশজন আসছে, আমরা দেখতে আসছি এবং আমরা Chattogram মেডিকেল পরিচালক স্যারের সাথে কথা বলছি আমরা, এবং এখানে আমাদের যে খালেদ স্যার ছিলেন আর প্রফেসর খালেদ স্যারের সাথে কথা বলছি। আমরা বলেছি ভালো সেবা নেওয়া চিকিৎসা করার জন্য আমরা যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়, আমরাও প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছি সেবা যাতে নির্বিঘ্ন করা যায়। এবং যদি এখান থেকে এখানে যদি অসুবিধা হয় বা সেবা উন্নত সেবার জন্য আরও প্রয়োজন হয়, তাহলে Chattogram Chattogram শহর থেকে ঢাকা বার্ন প্লাস্টিকে রেফার করে আমরা পরামর্শ দিয়েছি। এবং স্যার বলছেন যারা যেতে চায়, এবং ম্যাক্সিমাম রুগী ইনহেলেশন বার্ন হয়েছে, সত্তর পার্সেন্ট মতো বার্ন হয়েছে, এ সময় এই রুগীগুলো আসলে ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে। এখন এখন আমি দেখেছি কথা বলতেছে ওনারা, কথা বললো, কিন্তু যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আমরা স্যারকে অনুরোধ করবো, আমরা অনুরোধ করেছি অলরেডি, এখান থেকে যদি উন্নত উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে ঢাকা বার্ন বার্ন হসপিটালে রেফার করার জন্য বলছি।
আসলে Chattogram এ কিন্তু প্রতি বছর বহু অগ্নি দুর্ঘটনা ঘটে এবং অনেক মানুষ পুড়ে যায়, হতাহত হয়। তো আসলে Chattogram এ এত বড় একটা শহর, Bangladesh এর দ্বিতীয় বৃহত্তর শহর, এই শহরে আসলে একটা বার্ন ইনস্টিটিউট কেন হচ্ছে না, যদি আপনি সিভিল সার্জন হিসেবে?
আমরা Chattogram একটা আড়াইশো বেডের একটা বার্ন প্লাস্টিক হসপিটাল নির্মাণ শুরু হয়েছে। অতি শীঘ্র অতি অতি শীঘ্রই এটা আশা করি এটা আমরা ফাংশনিং দেখতে পাবো আমরা, এবং কাজ চলমান আছে। চায়না অর্থায়নে একটা হসপিটাল অলরেডি কাজ শুরু হয়েছে। Chattogram এ মেডিকেলে বার্ন প্লাস্টিকের জন্য একটা আলাদা ওয়ার্ড আছে এবং Chattogram শহর আরও অনেক অনেক জায়গায় এটা প্রাইভেটে চিকিৎসা করা হয়। তারপরও রুগী তো বেশি, রুগী বেশি হওয়ার কারণে অনেক সময় হিমশিম খেতে হয়। তারপরও আমরা আশাবাদী যদি আমাদের নতুন বার্ন প্লাস্টিক হসপিটালটা যদি চালু হয়ে যায় তাহলে আমরা আরও বেশি সেবা দিতে পারবো।
দর্শক, এতক্ষণ পর্যন্ত তারা হত হলেন Chattogram জেলার সিভিল সার্জন সিভিল সার্জন হলে তেয়ারা জিয়ান জানি এনএলডি মূলত দোহাজারী হাসপাতালত আছে দুজন এবং Chattogram মেডিকেল কলেজ হাসপাতালত আছে ইতিমধ্যে আটজন এবং এর মধ্যে দুজনের দুজনের এখনো পর্যন্ত অপারেশন থিয়েটারের মধ্যেই আছে এবং তার মধ্যে যদি কেউ আরও ভালো চিকিৎসা লেভেল লাই Chattogram এর বাইরে ডাহা জাতীয় বার্ন ইনস্টিটিউটে যেতে চায় তাহলে এখানে তারা ব্যবস্থা করবে। এবং ইতিমধ্যে আর এবং Chattogram মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক হতে যে জানিত পারি এনএলডি যে রুগীও আসি তার মধ্যে কেউ বিশ পার্সেন্ট তো কেউ ষাট পার্সেন্ট কেউ সত্তর পার্সেন্ট এইভাবে কিন্তু আসলে অগ্নিদগ্ধ এর তথ্য আরা জানিত পারগি। Chattogram মেডিকেল কলেজ হাসপাতালের যে আজকের চন্দনাইশ সাতকানিয়া অংশের এলাকার যে ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা, এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় যে হতাহতের ঘটনা কিংবা অগ্নিদগ্ধের ঘটনা, এই এই ঘটনার সর্বশেষ আসলে আর আছে এইটুকুই। পরবর্তী আপডেট হলে অবশ্যই ওনারা জানানোর চেষ্টা করছি।